আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো আজকে আমরা যে ভাব সম্প্রসারণটি শিখব সেটা হচ্ছে রাত যত গভীর হয় প্রভাত তত নিকটে আসে। তো বেশি কথা বাড়াবো না, মূল ভিডিওটি শুরু করব। মূল ভিডিওটি শুরু করার আগে বলিনি, যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো চলো মূল ভিডিওটি শুরু করি। রাত যত গভীর হয় প্রভাত তত নিকটে আসে, ভাব সম্প্রসারণ। কথায় আছে জীবন একটা দুঃখ সুখের গান, বাস্তবতা তাই। জীবনের পরতে পরতে হাসি, আনন্দ, দুঃখ, কষ্ট মিলেমিশে থাকে। দুঃখ কষ্টের নির্মম কষাঘাতে জীবন হয়ে ওঠে শুচিশুভ্র। রাতের শেষে যেমন সকালের সোনা রোদ, মেঘের আড়ালে যেমন সূর্য, দুঃখ অবসানে তেমন সুখ বিরাজমান। মানব জীবন দুঃখ সুখের জীবন। হাসি, কান্না, আনন্দ, বেদনা, সুখ, দুঃখ সবই জীবনের অনুষঙ্গ। একটি গাথা কাব্য, একটি ছাড়া অন্যটি অর্থহীন। জীবনের পথে চলতে হলে বাধা আসবে, আসবে কণ্টকাকীর্ণ পথ, কিন্তু তা দেখে ঘাবড়ে গেলে চলবে না, এগিয়ে যেতে হবে সম্মুখ পানে। মানব জীবনে নিরবিচ্ছিন্ন সুখ কিংবা অহর্নিশ কষ্ট চলতে থাকলে জীবন অর্থহীন হয়ে যেত। দিন শেষে যেমন আধারে ঢেকে যায় পৃথিবী, আবার সে তমিশ্রার আধার কাটতে থাকে, মুহূর্তে মুহূর্তে উদিত হয় আকাশের ওষা। নদীতে জোয়ার আসে দুকুল ছাপিয়ে, জোয়ার শেষ হতে থাকে, তার অর্থ ভাটা শুরু হতে থাকে। আকাশে মেঘ জমে, তার আড়াল থেকে সূর্যমামা হাসতে থাকে। জীবনও এমনই এক খেলা, যেখানে সুখের পর দুঃখ কিংবা কষ্টের পর সুখের অবারিত হাতছানি। সুখ দুঃখ পর্যায়ক্রমে আসে। দুঃখের কালছোবল ফনা তুলে আঘাত করে, তার বিষ পানে জীবন অতিষ্ঠ হয়ে ওঠে। কিন্তু মানুষকে ভুলে গেলে চলবে না যে দুঃখেরও শেষ আছে। ধৈর্য দিয়ে সহ্য করলে দুঃখের শেষ সুনিশ্চিত। দুঃখ কষ্টের তীব্রতা মানুষকে নিরাশ করে তোলে। কষ্টের সাগরে মানুষকে ভুলে গেলে চলবে না যে দুঃখ যত তীব্রই হোক না কেন, তারপরেই সুখ। সুখের সূর্য হাতছানি দিয়ে ডাকে তাকে। প্রতি মুহূর্ত যেমন রাতের গভীরতাকে আরও গভীর করে, তেমনি করে রাতের আয়ু এক এক মুহূর্ত করে কমতে থাকে। সহজ কথায়, রাতের গভীরতা যতই বাড়ে প্রভাত ততই নিকটবর্তী হয়। মেঘের আড়ালে যেমন সূর্য হাসে, তেমনি মানব জীবনের দুঃখ কষ্ট দুঃখ কষ্টের আড়ালেই অপেক্ষা করে দিগন্ত জোড়া ভোরের সূর্য সুখ। সুখের পায়রা উঠতে চায় নীল আকাশে। একটু ধৈর্য ধরে বুকে সাহস সঞ্চার করে আপন কর্ম করে গেলেই কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করা সম্ভব। দুঃখের দিনে ধৈর্যহারা হলে চলবে না, আশায় বুক বাঁধতে হবে, অপেক্ষা করতে হবে সুখের সোনালি দিনের। দুঃখের অমানিসার সমাপ্তি একদিন ঘটবেই। অতএব আমাদের উচিত বিপদে ধৈর্যহারা না হয়ে কাঙ্ক্ষিত সাফল্যের জন্য অপেক্ষা করা। উত্থান পতনের আবর্তে মানব জীবন গতিশীল। সুখ দুঃখ এখানে অঙ্গাঙ্গিকভাবেই জড়িত। জীবনে দুঃখ কষ্ট আসতেই পারে, তখন হতাশ না হয়ে ধৈর্য সহকারে অপেক্ষা করলেই আবার সুখের সোনালি দিনের দেখা পাওয়া যায়। কারণ সকল আধার রাতের সমাপ্তি হয় উষার আকাশের রক্তিম বর্ণভরা ভাসে। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে।